আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের স্যানিটারি আইটেম বাথরুম ফিটিংসের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে রয়েছি এই দোকানটি হলো Messrs Hazrat Ahmedullah crockeries and sanitary mart, যা বিএমএ গেট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের নতুন পুরাতন basin, commode fittings, SS sink এবং যাবতীয় স্যানিটারি আইটেম বিক্রি করা হয়ে থাকে।
এগুলো বাথরুম, এগুলো ফাইবার বুটের, এগুলা আপনার পার পিস পড়বে আপনার 4000 টাকা করে।
4000।
4000 টাকা। এগুলো ফ্রেশ। এখানে আরো আছে, আর এগুলো এখানে আরো আছে, অনেক কালার আছে, আপনারা কালার দেখে দেখে নিতে পারবেন। অরিজিনাল ফাইবার বুট এখানে কালার আছে, এখানে অনেক কালার আছে।
সবই কি একদম?
যেটা যেটা নেবেন 4000 টাকা করে রাখতে হবে।
আচ্ছা, যেই বাচ্চাটি নিবে 4000 করে নিতে পারবে না?
4000 করে। ঠিক আছে, এখানে আরো আছে। আবার এগুলো আছে, এগুলো নিলে 3500 টাকা করে রাখতে পারবেন। এগুলো ফাইবার বোর্ডের বাসটপ।
এগুলো কিসের তৈরি? ফাইবারের?
হ্যাঁ হ্যাঁ, বাসটপ। এগুলো পার পিস 3500 করে রাখতে হবে।
পার পিস কত? 3.5।
আবার এখানে এসএস আছে। আবার এগুলো হচ্ছে তো আপনার এসএস এর,
হুম।
এগুলো দেখেন, এগুলো বলতে এসএস এর, অরিজিনাল এসএস এর, ডাইরেক্ট মুভ।
ওই এসএস এর এগুলো?
হ্যাঁ এসএস এর।
হুম।
এগুলো পড়বে পার পিস 7000 টাকা করে। আমরা 9000 10,000 করে সেল করছি, এখন 7000 করে সেল করছি। 7000 না, 6000 টাকা করে দিতে হবে। ভিডিওর মাধ্যমে আসলে 6000 টাকা করে দিতে হবে।
আচ্ছা, আর এগুলো কি?
এগুলো হচ্ছে সিঙ্ক আপনার, এগুলো বড় বড় ওয়াইড ওয়াইড সিঙ্ক, এগুলো বেশিরভাগ রেস্টুরেন্টের জন্য লাগে।
হুম হুম হুম।
এগুলো রেস্টুরেন্টের জন্য আপনারা নিতে পারবেন অনেক কিলো হিসেব করে। আবার এখানে বিভিন্ন আমাদের এখানে আবার সিঙ্ক আছে ডবল, যে যেমন লাগিয়ে নিতে পারবেন। ডবল সিঙ্ক আছে, এগুলো ওয়াইডি ডবল আছে। তারপরে এখানে একটি ফুল আছে আবার ডবল। এগুলো নিলে পড়বে 2500 টাকা করে।
আড়াই।
হ্যাঁ, আড়াই ডবল ডবল সিঙ্ক ওগুলো 2500 টাকা করে পড়বে। অনেক ওয়াইডি, প্রায় 4 কিলো হবে।
হুম।
তারপর আবার এগুলো আছে সিঙ্ক, এগুলো নিলে পড়বে তো আপনার 1200 টাকা করে। অনেক ওয়াইড, এগুলো 1200 টাকা। এটা অরিজিনাল আপনার স্পেনের, এটা হচ্ছে আপনার স্পেন, অরিজিনাল স্পেন।
এটার আবার দুই পাশে এটা এটা কেমন দাম পড়বে?
এগুলো আবার বড়, এগুলো রেস্টুরেন্টের জন্য ইউজ করতে পারবে। এগুলো পড়বে আপনার 4000 টাকা করে। এগুলো বড়, হ্যাঁ হ্যাঁ, এগুলো 50 আছে, এটা 50, হ্যাঁ আধা করে 50 ইঞ্চি।
চার না? দুই সাইডে সুন্দর জিনিসপত্র রাখা যাবে। হুম।
এটা অনেক ওয়াইডিং, এগুলো প্রায় 7 কিলোর উপরে, অরিজিনাল। এগুলো একদম বড় সাইজ। এটার মধ্যে আবার ডবল আছে, এই ডবল আছে, এটার মধ্যে আবার ডবল আছে।
ও আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। এইটা এটা
এগুলো হচ্ছে তো আপনার গোসলের শাওয়ারের, এগুলো ওয়াশরুমে গোসল করার জন্য আপনার নিচে দেওয়ার জন্য এটা করে। এগুলো পার পিস 1200 টাকা।
গোসল করে এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এটা মতো গোসলের অনেক সময় আপনার ছোট দেওয়ার জন্য, সিঙ্গেল ওয়াশরুমের জন্য লাগে। এগুলো ফাইবারের। আবার আমাদের কাছে গোলা আছে, আপনারা সিঙ্ক গোলগুলো নিতে পারবেন 1600 টাকা করে।
হ্যাঁ।
এগুলো অনেক হেভি গোল, বিভিন্ন সাইজের আছে, এখানে নিতে পারবেন। এখানে আরো আছে কালার, এখানে আরো বড় আছে, ছোট আছে, এখান থেকে দেখে নিয়ে নিতে পারবেন। একটু ওয়াইডে নিলে প্রাইস একটু বাড়বে।
হুম হুম
এখানে আরো বেশি আছে, বেশি নিলে না। এগুলো রোসার বেশি,
হুম
এগুলো আপনার রোসার বেশি। এগুলো পড়বে যে আপনার কলসা 3500 টাকা, 4000 টাকা করে সেল করছে, আপনি এক নতুন প্রাইস নিয়ে 3500 টাকা করে সেল করে দিচ্ছি।
হুম।
এগুলো নিলে পড়বে 2500 টাকা করে।
এটা
হ্যাঁ হ্যাঁ, কালারিং। এগুলো নিলে পড়বে তো আপনার 1800 টাকা করে, 1800 টাকা।
এটা
তারপর এখানে কালার আছে 1600 টাকা করে। এখানে আরো আছে বিভিন্ন কালারের।
এই টয়লেট গুলো কি 3000?
না, এগুলো 3000, এগুলো আপনার বিভিন্ন প্রাইসের আছে, 3500 থেকে শুরু করে। এগুলো ডালাগুলো নিলে একটু প্রাইস বাড়বে।
হুম।
আসলে ঠিক নিতে পারবেন। এগুলো সিটটা অটোয়ার নতুন, এগুলো পড়বে আপনার 6000 টাকা। এগুলো ডালাই সম্পূর্ণ। ডবল বাটন নিলে আপনার 3500 টাকা করে আসতে হবে।
এখানে আরো আছে।
এই যে এখানে একটা সিঙ্ক আছে না, তো অন্য টাইপের।
আচ্ছা, এগুলো হচ্ছে তো আপনার সিঙ্ক, এটা বড় সাইজের। এগুলো আপনার শিপের অরিজিনাল, এটা অনেক ওয়াইটি, অনেক হেভি। এটার সাথে আপনার একটা জুড়ি পাবেন, তারপর একটা স্নাইপার বক্স থাকবে, এখানে নিচে বক্স দেওয়ানো আছে স্নাইপার বক্স, আর এখানে অল কমপ্লিট ফিটিং সবগুলো থাকবে। এগুলো আমরা 10,500 টাকা করে সেল করতেছি। অনেক ওয়াইডি, এটা আবার ওয়াইডি। তারপরে এখানে গ্লাস আছে, 500 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের গ্লাস আছে, দেখাইতে পারবেন। এগুলো সব পুরাতন, এখানে সবগুলো এখানে আবার টিস্যু বক্স আছে, এই কিছু পুরাতন টিস্যু বক্স আছে শিপের,
হুম।
এগুলো আপনার 250 টাকা করে, 150 টাকা করে টিস্যু বক্স।
এটা বাথরুমের বড় বড় ইয়েও আছে না, অনেক বড় জালি।
হ্যাঁ হ্যাঁ, আবার বাথরুমে বড় জালি আছে, এগুলো জালি, এগুলো বড়, এগুলো যার যেমন সাইজ লাগবে নিতে পারবে।
হুম।
ঠিক আছে। তারপর আবার এখানে বাথরুমের আপনার টিস্যু বক্স, টিস্যু আছে, এগুলো আবার টিস্যু রাখার জন্য, অরিজিনাল পিতলের এগুলো বিভিন্ন রকম আছে।
হুম।
আবার টিস্যু বক্স আরেকটা আছে আপনার সাবানদানির মতন, এটার মধ্যে আপনার এখানে সাবানদানি রাখতে পারবে, এখানে টিস্যু রাখতে পারবে। বুঝছেন? এগুলো অনেক কোয়ালিটি,
কত করে নিতে পারবো?
এগুলো পড়বে আপনার 400 টাকা করে, অনেক হেভি। আবার এখানে জালি আছে বিভিন্ন, আপনার যে কোয়ালিটির জালি পাবেন, হালকা আছে, এগুলো 80 টাকা করে, এগুলো বাড়িগুলো অনেক একটু প্রাইস বাড়বে।
হুম।
আবার এখানে শাওয়ার আছে, বিভিন্ন শাওয়ার, ট্যালেন্ট শাওয়ার, এটা পিতলের, এগুলো সম্পূর্ণ পোড়াগুলো পিতলের, এগুলো 1200 টাকা করে। আবার এখানে জালি আছে আপনার অটো জালি, এই এগুলো চাপ দিলে পানি চলে যাবে, আবার উঠে যাবে, এগুলো অটো জালি।
হুম।
তারপর আবার জালির মধ্যে আপনার এমনি স্কোয়ার এগুলো আছে, এগুলো নিতে পারবেন আপনি।
হুম। হুম।
তারপর এখানে আপনার সিঙ্কের ইতালি কল আছে, এগুলো সিঙ্কের জন্য, এগুলো হচ্ছে আপনার ইতালি ব্র্যান্ডের, এগুলো আপনার 1100 টাকা করে। আবার এখানে টিস্যু বক্স আরো আছে,
যদি ফাইবারের।
ডিজাইন আছে। না, এটা আপনার এসএসএল, এই আপনার ফাইবার হচ্ছে এগুলো 250 টাকা।
আচ্ছা।
আবার টিস্যু বক্স সিঙ্কের জন্য অনেক ক্ষেত্রে বড় লাগে, বড়গুলো চাইলে বড়গুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বড়গুলো, এটা বড়টা রান্না করার জন্য।
এই লম্বা লম্বা এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার সিঙ্কের এই বেসিনের জন্য কল। এগুলো বেসিনের কল, ঠান্ডা গরম।
এত লম্বা?
এটার মধ্যে আপনার ঠান্ডা গরম দিতে হবে, ক্যাবিনেটও লাগাইতে পারবেন, সব জায়গায় লাগাইতে পারবেন।
হুম।
এগুলো 1500 টাকা পিতলের।
এটা কি?
এটা হচ্ছে তো আপনার সিঙ্কের ফিটিংস।
ও,
এগুলো হচ্ছে তো আপনার সিঙ্কের ফিটিংস। আমরা সিঙ্ক যেটা নেবেন না সিঙ্কের সাথে দেওয়া হবে। এগুলো এসএস ফিটিং অরিজিনাল সিঙ্কের, এগুলো অরিজিনাল এসএস সিঙ্কের এই কল।
হুম। এটা কি ছোটটা?
এগুলো হচ্ছে তো আপনার এই ব্রাশটা রাখার জন্য, এখানে একটা গ্লাস থাকবে, এগুলো ব্রাশ রাখানোর জন্য। এগুলো সম্পূর্ণ পিতলের। এগুলো
ও, এটা কত?
পার পিস এগুলো পড়বে তো আপনার 500 টাকা। এগুলো পিতলের বাড়িটা, হ্যাঁ হ্যাঁ অনেক বাড়ি, অনেক বাড়ি।
হুম, ভারী আছে দেখলাম ধরতে যে।
আবার এখানে কল আছে, এগুলো কল এগুলো পড়বে আপনার 200 টাকা করে।
হুম।
এগুলো আবার এগুলো আছে কল, এগুলো আছে, ওগুলো 300 টাকা। তারপর এখানে আবার সিঙ্কের আর কিছু কল আছে, বেসিনের কিছু কল আছে, এগুলো পড়বে পিতলের অরিজিনাল টোটো ব্র্যান্ডের। এগুলো পড়বে তো 550 টাকা, অনেক ওয়াইড।
হুম।
তারপর এখানে আবার টাইল্যান্ড কর্নার সেলফ আছে, এগুলো টাইল্যান্ড নেই কর্নার সেলফ, এগুলো হচ্ছে টাইল্যান্ড মুড়াটা দেখছি, এগুলো টাইল্যান্ড 500 টাকা করে।
হুম, হুম,
এগুলো প্যাকেট ট্যাকেট সহ আছে, যতটা মানে যতটুকু লাগছে অতটুকু নিতে পারেন, 500 টাকা করে পড়বে।
হুম।
এখানে তিন সাইডের তাও আছে, তিন সাইড,
দেয়ালে লাগায় না? তিন সিটিতে কত?
তিন সাইডেরটা পড়বে তো আপনার ফুল সাইডেরটা পড়বে 1700 টাকা। এখানে আপনার মধ্যে আবার এখানে কিছু দেওয়া পাবেন, স্ট্যান্ড পাবেন, এগুলোর মধ্যে লম্বা লম্বা এক্সটেন্ড গুলো থাকবে।
আচ্ছা, এগুলোর মধ্যে লাগানো থাকবে না?
হ্যাঁ হ্যাঁ এগুলোর মধ্যে লাগানো থাকবে। এগুলোর মধ্যে আপনার অনেকে মোবাইল বা কাপড় টাপড় কিছু রাখতে পারবে। এগুলো সব।
আচ্ছা, আর এই যে এখানে কত বড় বড়, এটা কি?
এগুলো আবার হচ্ছে যে মিক্সচার কল, এগুলো বেসিনের মিক্সচার কল।
এটা গরম পানি ঠান্ডা পানি?
হ্যাঁ হ্যাঁ গরম পানি ঠান্ডা পানি দুটোটা আসবে। এগুলো পড়বে 2500 টাকা করে, এগুলো 2500 টাকা করে। আবার এখানে আরো বাড়ি নিলে বাড়ি আছে, এগুলো বাড়ি, এগুলো নর্মাল গুলো, এগুলো বাড়ি গুলো পিতলের, অরিজিনাল পিতলের।
হুম।
এটা
এগুলো হচ্ছে তো আপনার এই ওয়াশরুমের আপনার ফ্লাশের, এগুলো ফ্লাশের জন্য ইউজ করে, এগুলো ফ্লাশ, হ্যাঁ ফ্লাশ ট্যাঙ্ক ইউজ করে ভিতরে।
ফ্লাশ,
এখানে আরো শাওয়ার আছে আপনার, শাওয়ার এগুলো নিতে পারবেন 200 টাকা করে।
আয়না আছে।
বড় বড় আয়না আছে এগুলো।
কত কত? 2000।
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা। এটা অরিজিনাল গাছ।
হুম। এগুলো তো উপরে দেখে আসছি না।
হ্যাঁ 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 ওইখানে আমাদের কমপ্লিট এখানে দেখা যাচ্ছে যে
হুম
এগুলো হচ্ছে আপনার বাথরুম মিক্সার, গরম ঠান্ডা আসবে। এটা আপনার টোটোর মাল, এগুলো সম্পূর্ণ পুরোটা পিতলের।
হুম।
এগুলো আপনার 100 বছর ইউজ করলে কিছু হবে না মাল, সম্পূর্ণ পিতলের।
ওজন নাকি অনেক?
হ্যাঁ অনেক হোয়াইট, এগুলো আপনার এই 5 কিলোর উপরে আছে, পুরোটা পিতলের।
এ বাবা, ও বাবা। আচ্ছা, এটার মধ্যে কি, ও আবার ছাঁকনি দেওয়া আছে।
আবার এখানে জালি আছে। হ্যাঁ হ্যাঁ
দাঁড়ান তো, দাঁড়ান তো, মানে ময়লাটা পড়বে না, তাই না?
হ্যাঁ ময়লা। এখানে শাওয়ারের লাইনটা আছে, আপনার হ্যান্ড শাওয়ারের লাইনটা আছে।
হুম।
এটা আপনার গরম ঠান্ডাটা এই আপনার হিট কন্ট্রোল করতে হবে।
কেমন পড়বে?
এগুলো প্রাইস পড়বে যে আপনার এমনি তো বাইরে বেশি, এগুলো আমরা 5000 টাকা কেজি দর বিক্রি করতেছে।
কেজি?
হ্যাঁ 5000 টাকা আসতেছে আর কি কেজি, একটার দাম 5000 টাকা আসতেছে।
মানে একটা 5000। আচ্ছা আচ্ছা আচ্ছা।
খোলা হোয়াইটে অনেক বেশি।
আচ্ছা।
আবার এখানে আপনার গরম ঠান্ডার কল এগুলো আছে, এগুলো আপনার পিতলের, এগুলো পার পিস 1500 টাকা,
হুম হুম হুম। আচ্ছা।
সম্পূর্ণ পিতলের এগুলো।
হুম
বলে 100 বছর আপনি কিচ্ছু হবে না। আবার তারপর গরম ঠান্ডার আপনার কল আছে, এগুলা পিলার কল, এগুলো আপনার পিতলের এগুলো বাড়িটা, এগুলো আপনার পড়বে যে 1600 টাকা করে পিতলের, একটা 2.5 কেজি।
হুম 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 হুম।
আবার এখানে
এটা এটা এগুলো এগুলো
এগুলো আপনার বেসিনের, এগুলো সিঙ্কের জন্য, এগুলো গরম ঠান্ডা মিক্স গরম ঠান্ডা, এগুলো আপনার পার পিস 2500 টাকা করে।
হুম। আচ্ছা।
এখানে আরো আছে। তারপর এখানে আবার কিছু আইটেম আছে, এগুলো আপনার ইটালি কল, এগুলো সম্পূর্ণ পুরাটা ইটালি মাল, দেখছেন অরিজিনাল ইটালি, ইটালি ব্র্যান্ড।
হুম হুম। ও লিখে ইটালি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ পুরাটা পিতলের। আবার এখানে এসএসের আছে, এগুলো হচ্ছে এসএসের।
হুম।
তারপর আবার এগুলোর মধ্যে আবার এগুলো নিলে ছোটগুলো, এগুলো পার পিস 250 টাকা করে,
আচ্ছা।
এগুলো সম্পূর্ণ পিতলের। আবার এটা মধ্যে 2 in 1 আছে, দেখছেন একটা অরিজিনাল ইটালি ব্র্যান্ড।
হুম হুম। দাম বলে দেন।
এগুলো পড়বে তো আপনার 1100 টাকা করে।
আচ্ছা।
এগুলো আপনি বাইরে থেকে নিলে আপনার 2700 টাকা পড়বে, ইটালি ব্র্যান্ডের অরিজিনাল। এখান থেকে নিলে আপনি 1100 টাকা করে পাবেন।
হুম হুম।
আবার এগুলো আছে 500 টাকা করে, এগুলো 500 টাকা করে।
এগুলো।
তারপর আবার অরিজিনাল আপনার অ্যাঙ্গেল স্টপ আছে, এগুলো পিতলের।
হুম।
আবার এটা এসএস এর, এগুলো পড়বে পার পিস আপনার 80 টাকা করে, 180 টাকা করে। আর এগুলো পার পিস পড়বে, এটা সম্পূর্ণ পিতলের, এগুলো 100 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা কি জিনিস? এটা?
এটা হচ্ছে তো আপনার এই টিস্যু রাখার জন্য, ওয়াশরুমে টিস্যু রাখার জন্য এগুলো বিক্রি করি।
ও আচ্ছা,
এগুলো পার পিস পড়বে তো আপনার 250 টাকা করে, পিতলের।
ওই টিস্যু দিয়ে ওই যে টয়লেট টিস্যুতে এভাবে ঢোকানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ, টিস্যু, হ্যাঁ, টয়লেট টিস্যুটা রাখেন।
আচ্ছা আচ্ছা, দারুণ তো জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা দুইটা ডিজাইন আছে পিতলের সঙ্গে, 250 টাকা, অনেক হেভি।
হুম
তারপরে এখানে আবার কল আছে, ইতালি ব্র্যান্ডের আপনার কল আছে, পিলার কল।
হুম।
এগুলো এই ইতালি ব্র্যান্ডের দেখছেন, এগুলো সম্পূর্ণ ইতালি পুরোটা, সম্পূর্ণ পুরোটা পিতল। এগুলো পার পিস পড়বে আপনার 1100 টাকা করে।
আচ্ছা
আবার এগুলো নিলে পার পিস পড়বে আপনার 600 টাকা করে,
আচ্ছা।
ইতালি ব্র্যান্ড। এটা পরোটা আপনার, এটা চৌটাটা, এটা ইতালি ব্র্যান্ড। আবার এগুলোর মধ্যে আপনার একটা মুভিং সিস্টেম আছে, মুভিং করতে পারবেন আপনি সব জায়গায়। এটা আবার দুইটা লাইন আছে, এখানে সুইচ আছে, একটা জন্ম আছে, একটা আছে, দুইটা লাইন আছে। আবার এখানে থাইল্যান্ডে আপনার সাবানদানি আছে, এই সাবানদানি, এগুলো থাইল্যান্ডের সাবানদানি।
সাবানদানি তো বড় বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, বড়, এটা থাইল্যান্ডের অরিজিনাল থাইল্যান্ড। এগুলো পার পিস আপনি 400 টাকা করে নিতে পারবেন। আবার এমনি নর্মাল সাবানদানি আছে, এগুলো নিলে পড়বে আপনার 150 টাকা, এগুলো নিলে পড়বে 150 টাকা। এটা বিভিন্ন রকমের সাবানদানি আছে।
এটাও সাবানদানি না এগুলো?
হ্যাঁ, এটা সাবানদানি, এগুলো আবার পিতলের, এগুলো সম্পূর্ণ আইডি অরিজিনাল দিচ্ছে থাইল্যান্ডের,
টিস্যু বক্স
অনেক ওয়েট। এই টিস্যু বক্স আছে শিপের অরিজিনাল, এগুলো পার পিস পড়বে তো আপনার 400 টাকা করে। এগুলো অনেক ওয়াইড, হালকাটা নিলে পড়বে তো আপনার 250 টাকা করে।
এটা দেখে যাবে।
ঠিক আছে। এবার এটা আছে আপনার, এগুলো ডাইনিং ইউজ করতে পারবেন, এগুলো আপনার পড়বে 6000 টাকা। কল সহ নিলে পড়বে তো আপনার 8500 টাকা।
তাই কল সহ 8000।
হ্যাঁ, 8500। তারপর আবার এদিকে এগুলো আছে আপনার ক্যাবিনেটের, এগুলো দেখাইতে পারবেন। এটা ফাইবার বোর্ডের, আবার এগুলো আপনার পানির মধ্যে দিলে কিচ্ছু হবে না, দেখতেছেন এরকমই থাকবে, পানি পড়লেও কিচ্ছু হবে না, অনেক বছর থাকবে।
ও দারুণ, ভিতরে দুইটা ড্রয়ার, দুইটা না মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে এগুলো পানি যাওয়ার জন্য এটা লাইন রাখছে।
হুম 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 হুম।
তারপরে
আচ্ছা,
এটা আবার গ্লাসটা আপনার হার্ড গ্লাস, অনেক মজবুত,
অনেক মোটা।
অনেক আপনার এমনটা অনেক বাড়তি এটা।
হুম।
জিনিসটা তো সুন্দর।
হ্যাঁ, অনেকে আপনি এটা বাচ্চারা যদি বাড়িয়ে দেয় কিচ্ছু হবে না, এটা অনেক হেভি, অনেক কিছু অনেক
এটা কত পড়বে?
এগুলা পড়বে যে আপনার ফুল সেট আপ নিলে 16,000 টাকা,
16। এই যে এখানে
কল টল সহ।
এখানে আরেকটা আছে।
আর এটা নিলে পড়বে যে 9,000 টাকা।
এটা,
হ্যাঁ, এটা নিলে পড়বে 9,000 টাকা।
এটা তো ড্রায়ার ট্রায়ার নাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার আপনি চাইলে উপরেও লাগাইতে পারবেন, নিচেও লাগাইতে পারবেন। এটাও টায়ার সিস্টেম।
ড্রায়ার কোথায় ড্রায়ার?
হ্যাঁ, এটা টায়ার সিস্টেম, এটা টায়ার সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা।
এটা পড়বে আপনি 9,000 টাকা। হাইড্রোলিক আবার।
তারপর
তারপর এখানে একটা বক্স আছে, হাইড্রোলিক সিস্টেম,
হুম,
অটো বন্ধ হবে, এটা আস্তে আস্তে বন্ধ হবে।
বক্সটা কত?
বক্সটা পড়বে তো 2,500 টাকা। এটা সম্পূর্ণ আপনার এসএসএ, এগুলো পানির মধ্যে চলবে না। এখানে আবার তাওয়াল স্ট্যান্ড আছে আপনার 250 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটে
নিতে হবে।
Towel stand.
Hand shower গুলো?
হ্যান্ড শাওয়ার আছে, এগুলো আপনার শিপের হ্যান্ড শাওয়ার, এগুলো পার পিস পড়বে আপনার 700 টাকা করে। এগুলো অনেক দামি হ্যান্ড শাওয়ার। তারপর আবার এরকম এরকম এগুলো নিলে আপনার পড়বে তো পার পিস 150 টাকা করে এরকমগুলো। তারপর আবার এখানে শাওয়ার আছে, শাওয়ার আছে, এটা 8 ইঞ্চি শাওয়ার।
হুম
আবার এটা আপনার 6 ইঞ্চি। তারপরে এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি শাওয়ার, এটা হচ্ছে তো মোড়াটা। এগুলো পার পিস পড়বে যে, এটা পড়বে আপনার 1000 টাকা, এগুলো পড়বে আপনার 800 টাকা মোড়াটা। গুলো পরিষ্কার করা যাবে। তারপর আবার এখানে কমেন্ট আছে, এটা হচ্ছে তো আপনার ক্যাবিনেট বেশি।
এইটা কি নৌকার মতো? এটা কি জাহাজই ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা আছে এটা ক্যাবিনেট বেশি এগুলা। আর কিছু আছে?
এটা কত?
এগুলা পড়বে আপনার 4000 টাকা।
4000। আর এই কমোড গুলো কত করে নিতে পারবো?
এই কমেন্ট গুলো আপনার 3500 টাকা।
মানে যেইটাই নিবে 3.5,
3.5, এটা নিলে 3.5। এগুলো একদম ফ্রেশ কন্ডিশন, সিট কভার একদম নতুন দেখছেন, সিট কভার নতুন, এই সিট কভার নতুন, এই সিট কভার নতুন, ফ্রেশ মাল একদম দেখে শুনে নিতে পারেন, সিট কভার নতুন।
3500 টাকা।
3.5। আবার এখানে আমাদের এখানে কিছু কমেট আসছে আপনার আর একে দুবাইয়ের মাল, এগুলো হচ্ছে আর একে দুবাই কমেট, কার্টুন টার্টুন সহ আছে আপনার আর একে, এগুলো ডাইরেক্ট আর একে হাইড্রোলিক সবগুলো একদম ডাইরেক্ট ব্র্যান্ড নিউ, এগুলো পার পিস হলো 10,000 টাকা করে।
হ্যাঁ,
কার্টুন সহ আছে আপনার ডাইরেক্ট আর একে দুবাই মাল অরিজিনাল। এগুলো এই কার্টুন থেকে আছে, কার্টুন এগুলো দেখেন, কার্টুনের মাল এগুলো এদিকে আসেন, এখানে কার্টুন এই মাল এগুলো ওগুলো আর এখানে দুবাই মাল অরিজিনাল।
এগুলো 10 করে নিতে পারবেন।
হ্যাঁ, 10 করে পড়বে, এগুলো 10 করে পড়বে,
হুম।
দেড় অরিজিনাল। এগুলো বাইরে অনেক দাম, আমরা 10,000 টাকা করে সেল করতেছি। অরিজিনাল আর কি দুবাই।
এগুলো কি ইম্পোর্ট করে নেওয়া?
হ্যাঁ হ্যাঁ, ইনপুট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই টয়লেটটা এটা কি?
তারপর এখানে আবার সিঙ্ক আছে,
এটা এটা
এটা এটা আবার ফাইবার বোর্ডের, এই কম। এগুলো আপনার সম্পূর্ণ সাইডে হচ্ছে ফাইবার বোর্ড, ভিতরে সিরামিক্স।
হুম হুম।
এগুলা এগুলো দেবেন, এগুলো
ওটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার, এমনিতে আমরা 20,000 করে সেল করতেছি, জানা আপনার প্রাইস 18,000 টাকা করে দিতে পারবো। তারপর আবার এখানে সিঙ্ক আছে, সিঙ্ক আপনার এগুলো হেভি সিঙ্ক, অনেক মজবুত এগুলো। এগুলো পড়বে পার পিস 1,600 টাকা করে, 1,600 টাকা, অনেক হেভি, প্রায় 3.5 কিলোর উপর আছে।
1600। হুম
আবার এর চেয়ে আরো আছে 5 কিলোর উপরে, এগুলো হচ্ছে 5 কিলো পড়বে।
হুম হুম।
এগুলো পড়বে আপনার 5 কিলো, যেটা উপরে এগুলো পড়বে 2,000 টাকা।
আচ্ছা।
আবার এখানে আরো আরো কিছু সিঙ্ক রয়েছে নতুন নতুন, এগুলো পড়বে আপনার 1,000 টাকা করে, এগুলো পড়বে 1,000 টাকা।
হুম হুম।
এগুলো নিয়ে আপনার আরো নতুন আছে, এগুলো নিলে 1,600 টাকা করে পড়বে।
ওগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন, এগুলো 1,600 টাকা করে রাখতে হবে।
আচ্ছা।
আবার আবার কিছু টপ আছে, এগুলো টপ, এগুলো নিলে আপনার পড়বে 1,100 টাকা করে, অরিজিনাল টপ।
হুম।
আবার এখানে কিছু বড় সিঙ্ক আছে, আপনার অরিজিনাল হেভি এসকেবি, এসকেবি অরিজিনাল হেভিটা, এগুলো আপনি অনেক বছর ইউজ করতে পারবেন, 50 বছর অনায়াসে ইউজ করতে পারবে এগুলো, বুঝছেন? এগুলো 24, 18, 24, এগুলো অনেক হেভি।
কত এটার দাম কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 2,400 টাকা, এটা 2,000 টাকা তো রাখতে পারবে, এগুলো 2,000 করে দিয়ে দিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এগুলো, এই রিসেন্ট গুলো?
আর এই বেসিন এগুলো পড়বে আপনার, এগুলো পড়বে আপনার 300 টাকা করে, 300 টাকা করে, এগুলো পার পিস 300 টাকা করে।
300।
তারপরে এখানে আবার কিছু বেসিন রয়েছে,
হুম।
এগুলো পড়বে তো আপনার 2,500 টাকা করে, এগুলো 2,500 টাকা করে, এগুলো একদম রেড ফ্রেশ মাল, এগুলো আপনার ইউজ হয় নাই। ইউজ গুলো নিলে পড়বে তো আপনার 1,200 টাকা, আর এগুলো নিলে পড়বে তো আপনার 2,500 টাকা।
আচ্ছা।
এগুলো 2,500 টাকা, এগুলো 2,500।
আবার এই কমেডি গুলো আছে, এগুলো নিলে পড়বে আপনার 200 টাকা করে।
এগুলো?
হ্যাঁ, এগুলো নিলে পড়বে আপনার 200 টাকা। আবার এদিকে আছে এগুলো বড়, এগুলো অনেক বড় বেশি,
হুম।
এগুলো নিলে পড়বে আপনার 3000 টাকা করে।
তিন।
হ্যাঁ, ফিক্সড 3000।
আচ্ছা।
3500 টাকা করে সেল করছি, এখন 3000 টাকা করে সেল করছি।
আচ্ছা।
তারপর আবার এদিকে কিছু বেশি আছে, এগুলো নিলে পড়বে আপনার 1300 টাকা।
হুম হুম।
বেশি নিলে এগুলো নিলে 1300 টাকা। আর এগুলো নিলে পরে আপনার 2500 টাকা।
আয়না সহ দিবেন?
আইনে সহ পড়বে হচ্ছে 3500 টাকা।
না।
এগুলো ফ্রেশ একদম, কোনো স্পট টেস্ট নেই, ডাইরেক্ট ফ্রেশ মাল, সিট কভারও নতুন।
হুম।
এগুলা পার পিস পড়বে আপনার 4000 টাকা করে। 4500 টাকা করে সেল করছি, 4000 টাকা করে সেল করছি। এগুলো আবার এগুলো আছে আপনার কালারিং আছে, 1 2 3টা কালার আছে।
আর এটা?
তারপর আবার এদিকে আরেকটা বেসিন আছে, এটা পড়বে তো আপনার 6000 টাকা, কল সহ নিলে 7000 টাকা।
হ্যাঁ। আয়নাগুলো কেমন পড়বে?
আয়নাগুলো পড়বে তো আপনার 1500 টাকা, এগুলো পড়বে 1500, এগুলো পড়বে আপনার 2500, এগুলো 1500 টাকা।
আচ্ছা। বক্সটা
এটা হাইড্রোলিক সিস্টেম বক্স, বক্স এগুলো অরিজিনাল ফাইবারের, এগুলো অরিজিনাল ফাইবারের, এগুলো পড়বে আপনার 2500 টাকা অরিজিনাল ফাইবার।
দেখি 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 দেখি।
এগুলোর মধ্যে আবার আপনার পানির মধ্যে পুরো কিছু হবে। তারপর এখানে আবার কিছু কল আছে, সেলফ আছে, এগুলো আপনার অরিজিনাল শিপের থাইল্যান্ড মাল। এগুলা হচ্ছে তো অনেক হোয়াইট, এগুলা আমরা 500 টাকা করে সেল করতেছি, 400 টাকা করে তো রাখতে হবে, আসলে আর কমাতে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এখানে টাওয়ার আছে, টাওয়ার রিং আছে আপনার শিপের কিছু অরিজিনাল, এটা হেভিটা আপনার, এগুলো পার পিস 300 টাকা করে করছে, এখন 250 টাকা করছে।
হুম
তারপর আরো ডিজাইন আছে, সেলফের আরো ডিজাইন আছে,
হুম।
এগুলো কম প্রাইস। এবার কমেন্ট এদিকে আছে, এগুলো এই কমেন্ট এগুলো ডিজাইন সুন্দর, অরিজিনাল আর কে প্লাস প্লাসের অরিজিনাল গ্যারান্টি আছে এগুলো।
কত কম?
এগুলো আপনার 10 বছরের গ্যারান্টি দিচ্ছে আমি।
দাম কেমন? দাম কেমন?
দাম পড়বে যে এটা 6000 টাকা সেল করছে, এখন 5500 টাকা করে দিয়ে দিবে, 5000 টাকা করে দিয়ে দিবে এগুলো।
আচ্ছা।
আবার এগুলো নিলে আবার কম প্রাইস।
এই বক্স এইটা?
আবার এদিকে একটা বক্স আছে, হাইড্রোলিক সিস্টেম,
হুম
এখানে জিনিসপত্র রাখা, শ্যাম্পু ট্যাম্পু রাখতে পারবে।
হুম।
এবার এটা অফ করে দিতে হবে।
ওগুলো পড়বে আপনার 3000 টাকা।
ঠিক আছে।
সিঙ্ক আছে, হ্যাঁ, এখানে সিঙ্ক আছে অরিজিনাল এসএস এর আপনার।
সিঙ্ক।
এগুলা আপনার ফ্রেশ কন্ডিশন নিলে এগুলা পড়বে তো আপনার 1700 টাকা ফ্রেশ গুলা। এটা হোয়াইট। আবার আপনি হালকা গুলো নিলে পড়বে যে, এগুলো নিলে পড়বে যে আপনার 1200 টাকা। আবার এই একটা বড় সাইজের আছে, ছোট, এগুলো 1200 টাকা করে। এগুলো অনেক ওয়াইড। এটা হচ্ছে যে আপনার 18 বাই 34, 18 বাই 34, 1200 টাকা পড়বে অনলি।
হুম হুম।
জ্যাকেগুলো
এগুলা।
এদিকে আছে আবার জ্যাক প্লাস, কিছু কমেট আছে। এগুলো আপনার জ্যাক প্লাস, এই এগুলা জ্যাক প্লাস ডাইরেক্ট আর এখানে নতুন মাল দুবাই।
হুম হুম হুম। হুম
এগুলো আপনার ফ্লাশের 10 বছরের গ্যারান্টি আছে। এটা আবার টর্নেডো সিস্টেম, এটারও গ্যারান্টি আছে। আপনার এখানে টর্নেডো সিস্টেম, এগুলো আস্তে আস্তে পড়বে।
হুম।
এগুলো একদম নতুন ব্র্যান্ড নিউ। এগুলো পড়বে তো আপনার পার পিস, এটা গুলো পড়বে 11,500 টাকা, আর এটা পড়বে তো আপনার 11,000 টাকা টর্নেডো সিস্টেম নিয়ে।
আর এই গোল ইয়েটা?
এই গলি এটা এগুলো হচ্ছে তো এগুলো পড়বে তো আপনার 2500 টাকা ক্যাবিনেট।
যারা আপনারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।